আমার সঙ্গে তিনটা মেয়ে জিন ছিল। তার মধ্যে একজন আমার সঙ্গে সব সময় থাকতো। যখন আমার বয়স 12-13, আমার আব্বা আম্মা থাকার সময়ও তারা আমার সামনে চলাফেরা করত। শুধু আমি দেখতে পেতাম, আর আমার আব্বা আম্মা বোন কেউ দেখতে পেত না। শুধু মা রাত্রে অনুমান করতে পারত কেউ যেন এসেছে। আমি স্পষ্ট দেখতাম এবং তারা যখন আসতো আমার বাড়িতে প্রচণ্ড বাতাসে শব্দ হতো এবং কিছুক্ষণ পরে আমার ঘরের ভেতর চলে আসতো এবং আমি প্রচণ্ড ভয় পেতাম। তারা আমাকে ভয় দেখাবে না, আমার সঙ্গে কথা বলার চেষ্টা করত, কিন্তু আমি কথা বলতাম না, আমি তাদেরকে ভয় পেতাম। দীর্ঘ সময় আমার সঙ্গে ছিল এবং আমার ভয়ের কারণ জানতে চাই আমার আব্বা আম্মাকে আমি বলি। পরবর্তীতে একটা হুজুরকে বলায় সে একটা কাগজে আরবি কিছু একটা লিখে দিয়েছিল, বলেছিল এটা ঘরের ভিতর টাঙিয়ে রেখো। টাঙিয়ে রাখার পর থেকে সে আর আসে না আজ পর্যন্ত। এবং সে জিন মেয়ে নামাজ পড়তো 5 ওয়াক্ত। আমি তাকে নামাজ পড়া দেখেছি এবং আমি শুয়ে থাকা অবস্থায় দেখতে পাই একদিন সে আমার বিছানায় নামাজ পড়ছে। আমি আরও বেশ কয়েকদিন দেখেছি সে খুব ভালো ছিল। হঠাৎ করে একদিন সে দূর থেকে আমাকে তার নাম জানায়। এটাই ছিল তার শেষ কথা। তার নাম ছিল রৌশন। সে আমাকে ভালোবাসতো। সে সুন্দর সুন্দর কাপড় পরে আসতো, আমার পাশে বসে থাকতো এবং কথা বলতো না। আমি তাকে দেখে ভয় পেতাম। তার বয়স 12-13 হবে। আমি যা বলছি তা সত্য আমার অভিজ্ঞতা থেকে। এবং আমাকে দুষ্ট জিন আসর করেছিলেন। তারা খুব ভয়ঙ্কর। তারা মাত্র একদিন ছিল আমার সঙ্গে। বয়স ঠিক আনুমানিক আমার 10 হবে। তারা দুইজন ছিল দুষ্ট জিন, ছোট ছোট মানুষ, যেমন 2 ফুট উচ্চতা, এবং সঙ্গে ছিল একটি মানুষের মাথা এবং মাথাটি লাফিয়া লাফিয়া চলত এবং তারা দুজন আমার দুই সাইডে হাঁটতো। আমি প্রচণ্ড ভয় পেতাম। সেই রাতে আমার ঘুম হয়নি। আমি আব্বা আম্মাকে বলি, তারা বলে কিছু না, কিছু না। তারা কিছু দেখতে পারে না, শুধু আমি দেখি। এবং সারা রাত আমি ঘুমাতে পারিনি এবং আমি ভয়ে এক পর্যায়ে আব্বা আমার মাঝখানে শুয়ে থাকতাম এবং তারা দুইজন দুষ্ট জিন এবং একটি মানুষের মাথা। গরমের সময় আমরা যখন মাটিতে বিছানা করে শুয়েছিলাম আর তারা চারপাশে ঘুরছিল এভাবে, কিন্তু আমি একা কোথাও যাইনি। আব্বাকে সঙ্গে নিয়ে সেই রাত আমি প্রস্রাব করতে গিয়েছি এবং দুষ্ট জিন আমার সঙ্গে চলে।